ভেড়ার শরীর থেকে কিভাবে তার পশম কাটা হয় এগুলোকে দেখেছেন কখনো? দেখুন কিভাবে কাটা হয়। একটি মেশিন দিয়ে ফুল চামড়ার উপর থেকে জিরো করে ভেড়ার পশমগুলো কেটে নেওয়া হচ্ছে। এই পশমগুলো কিন্তু মানুষের জন্য, মানুষের ব্যবহারের যোগ্য অনেক সুন্দর সুন্দর জিনিস তৈরি করা হয়। এখান থেকে সুতা, উল, উলের জ্যাকেট, অনেক সুন্দর সুন্দর জিনিস তৈরি করা হয়। অসাধারণ টেকনিক। আহ, এদের স্কিলটা অনেক সুন্দর। খেয়াল করে দেখুন, এদের স্কিলটা অনেক সুন্দর। আমরা যদি কাটতে যেতাম তাহলে কিন্তু ভেড়ার দেখা যাচ্ছে মাংস আমরা কেটে ফেলতাম, কিন্তু এখানে এখানে দেখেন কত সুন্দর করে সমস্ত বডি থেকে তার পশমটা আলাদা করে ফেলা হচ্ছে। অসাধারণ টেকনিক, অসাধারণ।